বিরলতম সরস্বতী পুজোর জায়গা চেঞ্জ করতে হবে, ছুটলেন শিক্ষামন্ত্রী, ছুটলেন মালা রায়, তারপরেই একেবারে সেই we want justice, এক ছাত্রী তো কেঁদেই ফেললেন। আমি বলছি তারপরে বদল হলো। এত গোটা ঘটনা সাব্বির আলীকে কেন্দ্র করে প্রাক্তন স্টুডেন্ট কি করছিলেন বলে মনে হয়? এই অরাজকতা সৃষ্টি শিক্ষাঙ্গনে যেটা দেখা যাচ্ছে সেটা সরস্বতী পুজোর সঙ্গে ধর্মের আঙ্গিক লেগেছে বটে, কিন্তু এই আঙ্গিকটা কি কাম্য ছিল শিক্ষা প্রতিষ্ঠান?
আসলে কেউ কেউ হয়তো এই ধর্মীয় বিষয়টাকে কাজে লাগিয়ে রুটি সেঁকতে নেমেছে, কিন্তু আসলে যে পরিস্থিতি, যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো বহিরাগতদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, মানে একাধিক লোক যাদের শিক্ষার সঙ্গে কোনো যোগাযোগ নেই, তারা হচ্ছে পড়াশোনার যে শিক্ষাঙ্গন, যেখানে আমরা বলি যেখানে মুক্ত চিন্তার বিকাশ ঘটানোর জায়গা, সেই মুক্ত চিন্তার জায়গাগুলো হয়ে গেছে মুক্তাঞ্চলের জায়গা। এবং সবথেকে বড় কথা, আপনি দেখবেন এই যে কলেজের বাইরে এক মানে তৃণমূল, মূলত শাসক দল তৃণমূল, তাদের একটা বাহিনীরা সবসময় বসে থাকে কলেজগুলোর বাইরে, এবং ঘটনাচক্রে দেখা যাবে তারা লোকাল কাউন্সিলর বা লোকাল এমএলএর পেটোয়া লোক। এই যে লোকাল কাউন্সিলর, লোকাল এমএলএ, কিছু ক্ষেত্রে সাংসদ, তারা যে কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হওয়ার সুবাদে ঢুকে যাচ্ছে, এই ঢুকে যাওয়ার ক্ষেত্রে কি হচ্ছে, কলেজের মধ্যে একটা রাজনৈতিক পরিবেশটা হয়ে যাচ্ছে, কি রাজনীতিকরণ হচ্ছে। আমরা তো সবাই রাজনীতির পক্ষে, কিন্তু রাজনীতি মানে তো সব দল থাকবে, রাজনীতি মানে সব মত থাকবে, যত মত তত পথ, তাই তো? তাহলে সেই জায়গা থেকে দেখা যাচ্ছে কি যে নির্দিষ্টভাবে শাসক দলের যারা অনুগত লোক, তাদের বারবারন্তই খালি দেখা যায় ক্যাম্পাসের অভ্যন্তরে। এই সরস্বতী পুজোর ঘটনার ক্ষেত্রে দেখা গেছে কি, রাজ্যের শিক্ষামন্ত্রী তার কাছে এসে কান্নাকাটি করছে ছাত্রীরা। এর কারণ কি? দীর্ঘদিন ধরে ছাত্রীরা ওখানে অত্যাচারিত হয়েছে। তৃণমূল কংগ্রেসের মিছিলে না গেলে, তৃণমূল ছাত্র পরিষদের প্রোগ্রামে না গেলে, মা মাটি মানুষ জিন্দাবাদ না বললে, কোনো ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের আইকন মনে না করলে সাধারণ ছাত্রছাত্রীদের যে হেনস্থার শিকার হতে হয় গত 14 বছর ধরে, মানে গত 11 বছর, এই 2011-র পর থেকে যে 14টা বছর, এই 14টা বছর সাধারণ ছাত্রছাত্রীদেরকে এই প্রবলেম ফেস করতে হয়েছে। হতে পারে অনেকে হয়তো বাড়ি তৃণমূলকে সমর্থন করে বা অন্য কাউকে সমর্থন করে, হয়তো শাসক দলকেই সমর্থন করে, কিন্তু তারাও এসে দেখছে কি যে শাসক দলের যে নৈরাজ্য, ক্যাম্পাসের অভ্যন্তরে যে বিশৃঙ্খলার পরিবেশ। আচ্ছা, সরস্বতী পুজো ক্যাম্পাসে হচ্ছে, সেই হওয়ারকে কেন্দ্র করে আমরা দেখলাম কি, আমার তো মনে হচ্ছে যে সরস্বতী পুজোর নাম করে হয়তো যেই টাকা অ্যালট করা হয়েছে সেই টাকার বোধহয় অংশ বা কাটমানি বোধহয় তৃণমূল নেতারা খেতে পারেনি বলে এই ধরনের পরিস্থিতি। আর বিজেপি বিজেপির জায়গায় রয়েছে, কিছু বিজেপির, সবাই নয়, আমি আবার বলছি, মানুষের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে বিজেপি কিছু অংশের ছেলেমেয়েদেরকে ওই হিন্দু মুসলিমের যে ইস্যু হয়ে গেছে, হিন্দু মুসলিম ইস্যুকে ব্যবহার করেছে।
বিজেপি কোথায় ছিল? এই যে এবিভিপি বড় বড় কথা বলছে, গত 14 বছর 15 বছর ধরে যখন নাকি কলেজ বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে এই ধরনের নৈরাজ্য চলছিল, যারা আজকে এবিভিপির কথা মানে প্রচার করছে, এদের তো বাপ ঠাকুরদের অনেকেই তৃণমূল ছাত্র পরিষদ করতো। তৃণমূলের এই বিজেপির এখন বড় নেতা শঙ্কু পণ্ডা একসময় তৃণমূল নেতা ছিল, তৃণমূল ছাত্র পরিষদের নেতা ছিল। তৃণমূল ছাত্র পরিষদের নেতা হিসেবে উনি এই যে টাকা পয়সার যে লেনদেন, মানে অ্যাডমিশনে যে কাটমানি, মানে সিট বিক্রির যে কনসেপ্ট, এই কনসেপ্ট তো উনি নিয়ে এসছেন পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল থাকাকালীন। এখন উনি বিজেপি থেকে ধোয়া তুলসী পাতা হওয়ার চেষ্টা করছেন। আসলে কি বলুন, কলেজের অভ্যন্তরে যে নৈরাজ্য, এই নৈরাজ্যের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে।
না, সাব্বির আলী ঠিক করে দেবে কোথায় কি হবে।
আমি তো আবারও বলছি, সাবির আলী একটা নাম হতে পারে,
না, তিনি তো বলছেন আমি প্রাক্তন স্টুডেন্ট।
তো প্রাক্তন স্টুডেন্ট তো ওখানেও কী করছে? আমিও তো প্রেসিডেন্সি প্রাক্তনই, আমি প্রেসিডেন্সি ঠিক করে দিই যে কি সাধারণ ছাত্রীরা কী করবে? তুমিও নির্দিষ্ট কোনো কলেজের প্রাক্তনী, তুমি ঠিক করে দাও যে সেই কলেজে কী হবে না হবে। নাকি তোমার কোনো প্রভাব ছিল না তোমার কলেজে পড়াকালীন? না, আমার কোনো প্রভাব ছিল না আমার কলেজে পড়াকালীন। কিন্তু এটা কেন করব? আমি যেখান থেকে প্রাক্তন হয়ে গেছি, তার মানে আমি যদি সেখানে যাই, একটা ভালোবাসা, একটা টানে যাব, সেই প্রতিষ্ঠানে যাতে আরও উৎকর্ষের দিকে এগোতে পারে, ওখানকার ছেলেমেয়েরা যাতে আরও উন্নত হতে পারে, তাদের গাইড করার জন্য যাব। আমি ওখানে মাতবরি করতে যাব? আসলে তৃণমূলের কালচার কী হয়েছে, আজকে এখানে সাবির আলী দেখছেন, অন্য জায়গায় কোনো অন্য নাম হতে পারে। ধর্মটা এখানে বিষয় না, নামটা বিষয় না, বিষয়টা কি মানসিকতাটা। এই এলাকায় এলাকায় যে বিভিন্ন কলেজের মধ্যে যে এরকম সাবির আলী বা শঙ্কু পণ্ডার মতো ছোট ছোট মিনিয়েচাররা যে বসে আছে, আমি আবারও বলছি, নামটা মুসলিম না হিন্দু না খ্রিস্টান না শিখ না জৈন, এটা বড় কথাই নয়। এদের একটাই পরিচয়, এরা টাকা মারা কোম্পানি, মানে তৃণমূল কংগ্রেস তার অংশীদার, তার সদস্য। এবং এদেরকে ছোট থেকেই ছাত্র রাজনীতি আমরা মানে কি বুঝি, মানে ছাত্রদের কথা বলা, ছাত্রদের সমস্যাগুলো দূর করার কথা, ফেস্ট, কালচারাল অনুষ্ঠান, তাতে যাতে সবাই পার্টিসিপেট করতে পারে, মানে যাতে কেউ নিজেকে আইসোলেটেড ফিল না করে, মনে না করে যে আমি আলাদা হয়ে যাচ্ছি। এক জায়গায় নিয়ে আসার কালচারাল জায়গা হচ্ছে ইউনিয়ন, এই ফেস্ট, এগুলো। কিন্তু এখন কী হয়ে গেছে, এখন ইউনিয়ন মানে তো টাকা তোলার জায়গা, এখন ফেস্ট মানে কত মাল এদিক ওদিক করে দেওয়া যায়। বিশিষ্ট গায়ক কে কে, তাকে ডেকে এনে মেরে ফেললো, ব্যবস্থাপনা করতে পারলো না। এমন যে এখন আমি তোমাকে একটা প্রশ্ন করে তোমার সামনে দিয়ে প্রশ্নটা রাখবো আমি দর্শকদের কাছে। 2017 সালে নির্বাচন হয়েছে, ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, মানে 2017 থেকে 2018 সাল ওই নির্বাচন হয়ে ওই ইউনিয়নটার বৈধতা ছিল। আরে কোথায়, ইউনিয়নটাই তো বৈধ নয়। এই যে তৃণমূল ছাত্র পরিষদ একাধিক জায়গায় বলছে স্টুডেন্ট ইউনিয়ন নামে পুজো করছে, ফেস্ট করছে, অনুষ্ঠান করছে, আর একাধিক প্রোগ্রাম করছে, এই ইউনিয়নগুলি তো বৈধ নয়, এ সব তো অবৈধ ইউনিয়ন। তাহলে আমার প্রশ্ন, সেই নির্দিষ্টভাবে কিছু অংশের কলেজের কর্তৃপক্ষ, সবাই আমি বলবো না, যারা শাসক দলের দালালি করে, যারা হয়তো ওই লোকাল এমএলএ বা লোকাল কাউন্সিলরের পেটোয়া লোক হিসেবে কলেজে কাজ করে, এরা কিসের ভিত্তিতে এগুলো অ্যালাউ করছে?
কলেজের অভ্যন্তরে যে ছাত্র নয়, কলেজের অভ্যন্তরে তুমি তো তাও প্রাক্তনীর কথা বললে, এমন নজির আছে তারা হয়তো পড়াশোনার সঙ্গে কোনো যোগাযোগ নেই, সে হয়তো তাকে বই দিলে উল্টো করে পড়বে, মানে সে ন্যূনতম পড়াশোনা বইটা কী করে পড়তে হয় সেই আন্ডারস্ট্যান্ডিং যার নেই, সেও শুনছি আজকাল নাকি সরস্বতী পুজো কীভাবে হবে, কলেজের স্পোর্টস কীভাবে হবে, কলেজের ফেস্ট কীভাবে হবে, তার নাকি সে মানে পরিকল্পনা তৈরি করছে। আসলে এই সমস্ত যে প্রবলেমের একটাই উৎস, ক্যাম্পাসের অভ্যন্তর থেকে যারা বহিরাগত, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত নয়, যারা কলেজের রেজিস্টার্ড কোনো স্টুডেন্ট নয়, তারা কলেজের মধ্যে কি করে? সকালবেলা তুমি 7টার সময় যাও, তুমি তাদেরকে দেখতে পাবে। রাত্রিবেলা তুমি 7টার সময় যাও, তুমি তাদের দেখতে পাবে। তুমি যদি দুপুরবেলা যাও তাদের দেখতে পাবে। কিন্তু যাদের কলেজে থাকার কথা, যে ছাত্রছাত্রীরা যারা মানে তাদের কলেজ লাইফ বা ক্যাম্পাস লাইফকে এনজয় করতে বা তাদেরকে উপভোগ করতে, পড়াশোনা, বিনোদন, সংস্কৃতি, সমাজ সমস্ত কিছুর মেলবন্ধন করে যারা নিজেকে মানে এগোতে চায়, জানতে চায়, বুঝতে চায়, তারা এই ক্যাম্পাসগুলোয় থাকছে না। তার কারণ এদের জন্য।
গভর্নিং বডি থেকে অরূপ বিশ্বাস এলেন, আমি বলছি এতে কি সুরাহা হবে বা সুবিধা?
আমি তো মনে করি, দেখুন, আমার যদি তুমি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করো, মানে আমি তোমার ছাত্র আন্দোলনের একজন সাধারণ কর্মী হিসাবে বা সাধারণ ছাত্র বা গবেষক হিসেবে আমি বলবো, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত নয়, মানে সরাসরি যাদের যোগাযোগ নেই এবং যারা নির্দিষ্ট কলেজের প্রাক্তনই নয় কোনোভাবে, তাদের কোনো একটা সোশ্যাল কন্ট্রিবিউশন নেই, তাদের কোনো মানেই হয় না কলেজে গভর্নিং বডি থাকা। এখন তুমি বলতে পারো যে আগেও এরকম হতো, তারপরেও হতে পারে। দেখো, আমি আমার ব্যক্তিগত অভিমত জানাতে চাই। আমার কথা হচ্ছে, আমি মনে করি যে এডুকেশনিস্ট সে গভর্নিং বডিতে থাকবে, যে এডুকেশনের সঙ্গে তার ন্যূনতম যোগাযোগ নেই। আচ্ছা, অরূপ বিশ্বাস ওখানে কেন আছে, কিসের ভিত্তিতে আছে? সমাজসেবী হিসাবে আছে। কি সমাজসেবাটা অরূপ বিশ্বাস করেছে? বা ওখানকার লোকাল এমএলএও তো উনি নয়, যেই কলেজের এটা পড়ে তার পাশের অঞ্চল বোধ হয়, ভুল না করলে, বা আশপাশের অঞ্চল যদি হয়েও থাকে এমএলএ, আমার মনে হয় এমএলএ বা এমপি এতে থাকতে হবে কেন? কি এমন মহাভারতের মানে এক্সট্রা কাজ হয়ে যাবে? হাতির পাঁচ পা দেখবে নাকি? এটা খুব বড় উন্নয়ন হয়ে যাবে যদি এমএলএ বা এমপি থাকে। আসলে প্রবলেমটা কি, ছাত্র প্রতিনিধি গভর্নিং বডিতে থাকার কথা। আমরা দীর্ঘদিন জানতাম যে কলেজ ইউনিভার্সিটির যে সেনেট, যে সিন্ডিকেট বা কলেজের ক্ষেত্রে গভর্নিং বডি, যাদবপুরের ক্ষেত্রে যেমন ছিল হচ্ছে ওদের বোধহয় জিবি ছিল গভর্নিং বডি বলতো, প্রেসিডেন্সির ক্ষেত্রে গভর্নিং বডি বলে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বোধহয় সেনেট সিন্ডিকেট বলতো, আমার নাম মনে আছে। সেখানে কি হতো যে নির্বাচিত ছাত্র প্রতিনিধি তিনি ওই গভর্নিং বডির মেম্বার হতেন এবং তিনি সাধারণ ছাত্র কথাগুলো ওখানে গিয়ে বলতেন। এখন যারা, এখন তো তৃণমূল আসার পর গভর্নিং বডিতে ওরকম প্রতিনিধি হয় না। তৃণমূল কি করে, ওদের কোনো লোককে, তৃণমূলের কোনো ছাত্র পরিষদের ছেলেকে যে হয়তো পাস আউট হয়ে গেছে, হতেই পারে, অধিকাংশ ক্ষেত্রে তাই হয়, তাদেরকে ডেকে এনে বলো তুমি আসতে গভর্নিং বডিতে বসো, এই সিদ্ধান্ত হলো, এই আবার তোমার মতামত কি? ওর কী মতামত থাকতে পারে? ও ওখানে এসছে তৃণমূল হিসেবে, ওখানে ছাত্র হিসেবে আসেনি।
একজন ছাত্র হিসাবে যদি জিজ্ঞাসা করি যে শিক্ষামন্ত্রী কে এই যে শিক্ষামন্ত্রী একজন বদলে তিনি জেল খাটলেন, তারপরে একজন ব্রাত্য বসু, কতটা সফল হলেন?
দেখুন, আমি যিনি বর্তমানে রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্যবাবু, ঘটনাচক্রে উনি ওই বিশ্ববিদ্যালয়ে মানে ওই কলেজের প্রাক্তনী যেখানে আমি পড়তাম, যেটা প্রেসিডেন্সি। উনি 2011-তে ক্ষমতায় যখন তৃণমূল এলো, উনি বললেন রাজনীতিকে আমি এই শিক্ষাকে রাজনীতি মুক্ত করে দেবো, শিক্ষাঙ্গন রাজনীতি মুক্ত হয়ে যাবে। এখন দেখলাম কি শিক্ষাঙ্গন রাজনীতি মুক্ত না হলো, শিক্ষাটা মানে রাজনীতিতে শিক্ষামুক্ত হয়ে গেল। মানে রাজনীতিতে যাতে শিক্ষিত লোক যেতে না পারে তার সমস্ত প্রয়াস কিন্তু তৃণমূল সরকার করেছে। মানে যারা যেই ছেলে সে তৃণমূল করতে পারে, বামপন্থী রাজনীতি করতে পারে, বিজেপি করতে পারে, অন্য কাজ করতে পারে, কিন্তু এই যে পরিস্থিতিটা কি হয়ে গেছে, টাকা পয়সা, সিট বিক্রি করা। কলেজে তৃণমূল নেতারা ঢুকলেই মনে করে আরে ইংলিশ অনার্সের সিটটা 30,000 টাকায় বেচবো না 50,000 টাকায় বেচবো, বিজ্ঞান অনার্সের এই ভূগোল অনার্সের সিটটা আমি 1 লাখ টাকায় বেচবো না 1.5 লাখ টাকায় বেচবো। এই যে সিট বিক্রির যে পার্ট, আমার তো মনে হয় এদের শিক্ষামন্ত্রীর বা মাননীয় মুখ্যমন্ত্রী এদেরও হাত রয়েছে, এরাই বোধহয় শিখিয়ে দেয় যে এইভাবে সিটগুলো বিক্রি করো। উনি আজকে এখানে এসে বলছেন, আমি দেখলাম ভিডিওতে একজন ছাত্রী যখন ওনাকে ধরেছেন, আমি সব ব্যবস্থা করে দেবো। আপনি জানতেন না এত বছর ধরে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে তৃণমূলের এলাকার মাতব্বররা শিক্ষার সঙ্গে যুক্ত থাকা, যাদের যুক্ত নয় তারা এই যে এখানে মাতব্বরি করছে, দৈরাত্ম চালাচ্ছে, একটা মুক্তাঞ্চল বানিয়ে দিয়েছে। আপনার কোনো মানে নলেজ ছিল না? তাহলে আপনি কিসের মন্ত্রী হয়েছেন? আমি আপনাকে বলছি, আপনি চলে যান না কলকাতা বিশ্ববিদ্যালয়, আপনি চলে যান রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, আপনি চলে যান আশুতোষ কলেজ, আপনি চলে যান সুরেন্দ্রনাথ কলেজ, একাধিক বিশ্ববিদ্যালয় কলেজ, গ্রামের দিকে আরও বেশি, যেখানে আপনি যদি কলেজে ঢোকেন, বিশ্ববিদ্যালয়ে ঢোকেন, আপনি মনে করবেন হয়তো তৃণমূলের পার্টি অফিসে ঢুকছেন। আচ্ছা সত্যি তো, এত ধরে এসএফআই ইউনিয়ন দেখেছেন, এত অন্য দল ইউনিয়ন দেখেছেন, আপনার কোনোদিন মনে হয় যে সিপিএম পার্টি অফিসে ঢুকছেন আশুতোষ কলেজে ঢুকতে গেলে? কিন্তু আশুতোষ কলেজে ঢুকতে গেলে আপনার মনে হবে কি আপনি তৃণমূলের পার্টি অফিসে ঢুকছেন। আরে তৃণমূল ছাত্র পরিষদ রাজনীতি করুক, কোনো আপত্তি নেই, এসএফআই রাজনীতি করুক, এবিভিপি রাজনীতি করুক, যার যা ইচ্ছা করা করুক, কিন্তু কলেজগুলোকে তো পুরো পার্টি অফিস বানিয়ে দিয়েছে। আরে পার্টি অফিস যখন বানিয়েছে, ওখানে ভাগ যোগের হিসাব হচ্ছে, কে কত টাকা পাবে, কে কত টাকা পেতে পারে, কে কত টাকা কাকে দেওয়া উচিত। কলেজের অভ্যন্তরে যদি শিক্ষার মানে প্রসার না ঘটে, কলেজের অভ্যন্তরে যদি মতাদর্শের চর্চা না হয়, কলেজের অভ্যন্তরে যদি মানে যুক্তিবাদের চর্চা না হয়, তাহলে তো কলেজগুলোতে যা হওয়া তাই হবে। আজকে সরস্বতী পুজোকে নিয়ে হয়েছে, কালকে হয়তো অন্য কোনো অনুষ্ঠানকে নিয়ে হবে। এখানে গুরুত্বপূর্ণ এটা নয় যে সরস্বতী পুজো হয়েছে, গুরুত্বপূর্ণ এটা যে এই ধরনের ঘটনা ঘটেছে এবং এই ঘটনা হয়তো স্পোর্টসে ঘটতে পারতো, এ ঘটনা হয়তো অন্য কোনো অনুষ্ঠানে ঘটতে পারতো, এ ঘটনা হয়তো ফ্রেশার্সে করতে পারতো, ফেস্টে করতে পারতো, কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত কারা? বাইরের কিছু অছাত্ররা, যাদের সঙ্গে শিক্ষার যোগাযোগ নেই, যাদের সঙ্গে কলেজের কোনো বর্তমানে সরাসরি যোগাযোগ নেই, এবং এদেরকে মদত দিচ্ছে কে? লোকাল এমএলএ। এদেরকে মদত দিচ্ছে কে? লোকাল কাউন্সিলর। মদত দিচ্ছে লোকাল তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট বা ব্লকের নেতারা বা ওদের যে ওয়ার্ড ফোর্ডের নেতা হয় আর ওরা। এবং সব থেকে বড় কথা, এই সমস্ত ইনফরমেশন কিন্তু তৃণমূলের সর্বোচ্চ যিনি নেত্রী, যার যেই পার্টির একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট, তার কাছেও ছিল বলে আমি অন্তত মনে করি। খালি না, আপনি বইমেলা খুঁজে যদি বাচ্চারা যারা কথা বলতে শিখেছে তারাও বোঝে তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু নয়। ভালো হলেও মমতা বন্দ্যোপাধ্যায়, খারাপ হলেও মমতা বন্দ্যোপাধ্যায়।